আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার আজকে একটা ভিডিও নিয়ে আসছি। আজকে দুপুরের রান্না নিয়ে আসছি। আজকে হচ্ছে তো রান্না করছি সবজি। এটা হচ্ছে লাউ শাক কেটে নিয়েছি আপনার হচ্ছে, তারপর হচ্ছে পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ দিয়েছি, তেল দিয়েছি, দেয়া হয়ে যাচ্ছে। এবার হচ্ছে লাউ শাকের ভর্তাও করব। এই ভাতের ভিতর রাইস কুকারে সিদ্ধ দিয়ে দিয়েছি মরিচ এবং লাউ পাতা। এবং হচ্ছে এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে আদা, কি বলে সরি, এটা হচ্ছে রসুন পেস্ট এবং জিরা গুঁড়া, হলুদ এটা দিয়ে ভালো করে মশলাটা কষাতে হবে, ভালোভাবে কষাতে হবে। আমি এটা হচ্ছে একেবারে শুকনো মরিচ অ্যাড করি না, এটা হচ্ছে কাঁচা মরিচ দিয়ে রান্না। অনেক অসাধারণ হয়, আমার কাছে খুব ভালো লাগে। আমাদের বাসায় এটা অনেক মজা হয়েছে রান্নাটা। আপনার অবশ্যই ভালো লাগলে ট্রাই করে দেখবেন, অসম্ভব মজা হয়, একদম টাটকা টাটকা শাক। এই তো লাউ পাতাটাকে ভালোভাবে দিয়ে দিয়েছি, শাকের সাথে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে ভালোভাবে কষাতে হবে। আমি একটুও পানি অ্যাড করিনি, একদম পানিটাও উঠে আসছে শাকের থেকে। ভাঙা ভাঙা করে মাথাটাকে আলু ভাঙা ভাঙা করে রান্না করতে হবে। এটা হচ্ছে টাকি মাছের মাথা, আমার কাছে খুব অসম্ভব ভালো লাগে। আর এটা হচ্ছে আপনার পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে সবজি, আপনার শীতের সব সবজি দিয়ে আমি রান্না করেছি। ফুলকপি, যেমন ফুলকপি, সিম, বেগুন সব একসাথে দিয়েছি। আপনার দেখানো হয়নি, স্কিপ করে ফেলছি। তো মাছটা কষানো হয়ে গেছে, এবার মাছটাকে তুলে নিচ্ছি। তোলা হয়ে গেলে মাছটাকে ভালোভাবে কষাতে হবে, যত কষানো যায়। তার এটাও কাঁচামরিচ দিয়ে আমি রান্না করতেছি। আমি শীতের সবজিটা একটু কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে। এই তো সবজিটা দিয়ে দিচ্ছি, অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই রান্নাটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি মাখা মাখা ঝোল করেছি। এবার লাউ পাতাটাকে ভর্তা করব। কাঁচামরিচ, পেঁয়াজ ভালোভাবে চটকে এবং লাউ পাতাটাকে তুলে নিয়েছি রাইস কুকার থেকে। এই তো হয়ে যাচ্ছে। পরে একটু সরিষার তেল অ্যাড করে দিয়েছি। এই তো কমপ্লিট। আল্লাহ হাফেজ সবাইকে।